আসসালামু আলাইকুম, আয়া পড়লাম Rokomari Ranna Gor। আজকাল লই এলাম একটু মোটামুটি বিশাল আয়োজন, যেহেতু আজকে জুম্মার দিন, তো সবাই জুম্মা মুবারক। তো এখানে লয়ে লইছি আমি মুরগি, মুরগিগুলার একটু বড় বড় পিস করে নিয়েছি। ভাই স্বাদ যেমন সাধ্য অমন, ঠিক আছে? তো সাধ্যর ভিতরে স্বাদ খুঁজতে হইব, এটাই হচ্ছে কথা। কে লেগে দেশের পরিস্থিতি খারাপ, তো এই কারণে আমি এটাতে আজকে দেখাবো তুমি করে মোরগ পোলাও। তো এখানে আমি 1.5 কেজি ব্রয়লার মুরগি লয়ে লইছি। এটার ভিতরে আমি এখন দিয়ে দেবো একটা ফাঁকি দুধ, টক দইয়ের বিকল্পে আমি টক দই বানাই লমু। তো এটার সাথে লেবু দেওয়া লাগে, তো আজকে যেহেতু আমার হাতের কাছে লেবু নাই, তো এখানে ভিনেগার আছে, সিরকা, তো সিরকাটা দিয়ে লইলাম, 1 চামচ পরিমাণ দিয়ে লমু, ঠিক আছে? দিয়ে এটারে কি করুম, ম্যারিনেট করে রাখুম। আর সামান্য পরিমাণ আদা দিয়ে দিলাম হাফ চামচের মতো, আর হাফ চামচের মতো লবণ দিয়ে দিলাম, আর একটু দিমু, মানে 1 চামচের মতো লবণ দিয়ে দিব, ঠিক আছে? দিয়ে এটারে সুন্দর করে মাখায়া আধা ঘন্টা রেস্টে রেখে দিব। বন্ধুরা আমি একটা কড়াই বসায় দিয়েছি, তো দিয়ে দিতেছি তেল বেরেস্তা করবার লাগা। যেহেতু মুরগিটারে রোস্টের মতো করুম, কইরা তারপরে পুরো পোলাওটা তৈরি করুম। তো বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলি, বেরেস্তা করে নিব। লাড়াচাড়া করে দিই পেঁয়াজগুলোরে। বন্ধুরা আমার বেরেস্তাটা হয়ে গেছে, আমি এগুলোর এখন তুলে নিতেছি। তো বন্ধুরা আমার ম্যারিনেট করা হয়ে গেছে গা, তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। তা আমি যে বেরেস্তাটা করছিলাম যে তেলে, ওই বন্ধুরা আমি যে তেলটার মধ্যে বেরেস্তা করছিলাম ওই তেলের মধ্যে মুরগিগুলি ম্যারিনেট করা মুরগিগুলি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো দিয়ে এটারে সুন্দর করে একটু ভাজা নেবো। হয়ে গেছে, আমি উঠায় ফেলাইতেছি, বাকিগুলিও দিয়ে দিতেছি। তো বন্ধুরা আমি ওই রোস্টের লেগে মশলা বানাবো, তো আমি বেরেস্তাগুলি বলে দিয়ে দিলাম। তো বেরেস্তাটা একটু হাত দিয়ে ভাঙ্গা নিলাম, দিয়ে দিলাম 1 চামচ লবণ, দিলাম 2 টেবিল পরিমাণ আদা রসুন বাটা, দিয়ে দিলাম গরম মশলা, পোস্তা দানা সব বাটা, দিলাম এখানে বাদাম বাটা 2 টেবিল চামচের এরকম, দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া, দিয়ে দিলাম টমেটো সস 1 চামচ পরিমাণ, তো দিয়ে দিলাম একটু পানি, পেস্ট তৈরি করে নিলাম। দেখতেই পারতাছো এই পেস্টটা দিয়ে এখন বানায় ফেলামু মুরগির রোস্ট। বসাই দিলাম আর একটা কড়াই, আর দিয়ে দিলাম রোস্টের বাজার বেরেস্তার বাজার তেলগুলি।
গরম হয়ে গেছে, আমি এই মশলাটি তেলের মধ্যে দিয়ে দিলাম। একটু লাড়াচাড়া করে আমি জাস্ট এটারে ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। তো বন্ধুরা, এটারে একটু ভালো করে কষাইতে হইব, নাহলে মশলার যে ইগুলো আছে ওগুলি গন্ধ আইব। ভালো করে কষায়া দিয়ে দিব পরে মুরগিগুলি। তো আশা করি আমার রেসিপিগুলি তোমার কাছে মোটামুটি ভালো লাগে, কারণ অল্প অল্প কিছু ই দিয়া সরঞ্জাম দিয়ে আমি রান্না করে দেখাইতে চেষ্টা করি, ঠিক আছে? তো ওই যে রোস্ট সহজে বানায় খাইয়া ফেলাইতে পারবা যখন মন চাইব, ঠিক আছে? তো বন্ধুরা, আমার মশলাটা কষাই হয়ে গেছে গা। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব মুরগিগুলি সব দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তো দেখছো কি সুন্দর একটা লুক হয়েছে, পুরো একদম রোস্টের কালার আছে। আর এই পর্যায়ে দিয়ে দেবো 3-4টা কাঁচামরিচ। এই পর্যায়ে হালকা একটু পানি দিয়ে দিচ্ছি বন্ধুরা, ওটা তুমি ভিডিও দিতে ভুলে গেছি। হালকা একটু পরিমাণ আধা গ্লাস এরকম পানি দিয়ে দিচ্ছি, যেহেতু মুরগিটা একটু সিদ্ধ হইতে হইব। রোস্টটা আমার মোটামুটি হয়ে গেছে। তো আমি এই জায়গা এখন একটু কেওড়া জল দিয়ে দিব আধা চামচ পরিমাণে, না দিলে তো ওই বাবুর্চিগো মতো গ্রানটা আইব না, ঠিক আছে? বন্ধুরা, তৈরি হয়ে গেছে গা আমার এই যে রোস্ট, ব্রয়লার মুরগির রোস্টটা, ঠিক আছে? তো খুবই অল্প সরঞ্জাম দিয়ে আমি রান্না করার চেষ্টা করি, তোমরা দেখানোর চেষ্টা করি, ঠিক আছে? তো তোমরা যদি এরকম করে খাইতে চাও তো আমার রেসিপিটা ফলো করে এক সময় রান্না ফেলাইবা, ঠিক আছে? বন্ধুরা, এখন বসায় দেবো পোলাওটা। তো আমি এদিকে পাতিলাতে আমি দিয়ে দিতেছি তেল, যেহেতু পোলাও রান্না করুম, মোরগ পোলাও। দিয়ে দিলাম গরম মশলা, তেজপাতা, দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলি। বন্ধুরা, পেঁয়াজটা হালকা লাল হয়েছে, আমি এখানে 2 টেবিল পরিমাণ হলুদ মরিচ, সরি আদা রসুন বাটা দিয়ে দিতেছি, ঠিক আছে? আর একটু বাদাম বাটা আসলে দিয়ে দিলাম, বাদাম দিলে একটু টেস্ট দিয়ে হয়। দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। এরপর যে একটু দিয়ে দেবো পানি দিয়ে একটু নাড়াচাড়া করে লবণ পরিমাণ মতোই দিবেন, কারণ মোরগ পোলাও যেহেতু রোস্টের মধ্যে লবণ আছে, তো ব্যালেন্স করে লবণটা দিতে। এদিকে আমি 1 কেজি পোলাও চাল লয়ে লইছি, যেহেতু 1.5 কেজি মুরগি আমার, তো আমি এখানে সুন্দর করে ধুয়ে লইছি পোলাওগুলি, পোলাও চালগুলি। তো এটা এখন দিয়ে দিব চুলা। তো দিয়ে দিতেছি চালগুলি, দিয়ে সুন্দর করে একটু লাইড়া চাড়া নেব। সুন্দর করে লাইড়া চাড়া নিলাম। তো এদিকে যে রোস্টের তেলটা আছে, আলগা তেলটা, এটা আমি দিয়ে দিলাম। এটা দিলে পোলাওটার সুন্দর একটা কালার হয়। আর এটা যে মশলাটা, এই মশলাটি সুন্দর করে ঢুকা যেত চাইলের লগে মেশা যাবে। দিয়ে লাড়াচাড়া করে দিলাম।
এই পরিমাণে দিয়ে দিলাম পানি। তো বন্ধুরা, বুঝতেই পারছো কি সুন্দর একটা কালার আইছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব একটা কাঁচামরিচ। তো পোলার পানিটা আমার শুকিয়ে গেছে গা। তো এটার মধ্যে আমি এখন মুরগিগুলি ছেড়া দিব। এই মুরগিগুলি ছেড়া দিলাম। বন্ধুরা, একটু লাইড়া চাড়া দিতেছি, মশলা আছে, ঝোল আছে, এটি যাতে মিশা যায়। তো বন্ধুরা, আমি এটারে এমনি দিচ্ছি। তো এটার মধ্যে আবার একটা 10 টাকা প্যাকেট দুধ দিয়ে দিব, কেলেগা এটাতে ঘি ইচ্ছা করলে তোমরা ঘি দিবার পারো। তো আমি ঘিটারে স্কিপ করছি, যেহেতু আমি স্বাস্থ্যমন্ত্রী, ঠিক আছে। তো আমি এটার মধ্যে দুধটা দিয়ে দিলাম, দুধটা দিয়ে দমে রেখে দিব। তো বন্ধুরা, এটা আমি দমে বসায় রেখে গেছিলাম, তারপর একটু লাইড়া চেড়া লই। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে গা আমার মজাদার এই মোরগ পোলাওটা, ঠিক আছে। তো আমি একটু ডেকোরেশন করে তোমার সামনে আনতাছি। তো বন্ধুরা, আমার রেডি হয়ে গেছে গা। এই যে দেখো মোরগ পোলাও, দেখো কতটা একটা লোভনীয় হয়েছে। তা আমি তো তৈরি করে ফেলাইলাম ঝটপট করে, তোমরা আমার এই রেসিপিটা একদিন ঝটপট করে দেখা বানায় ফেলাইবা, ঠিক আছে। তো আবারও দেখা হইব নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো সময়। ও পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।